الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশের ইতিহাসের সবচাইতে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ আঠারোশো একচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়ে আজকে এই দুই হাজার পঁচিশ সালের আজকের এই দিনে একশত পঁচাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী পার হতে যাচ্ছে। এজন্য এই আজকের আয়োজনে আমি নিজেকে উপস্থিত থাকতে পেরে অনেক বেশি আনন্দিত এবং গর্বিত মনে করছি এবং ধন্যবাদ জানাচ্ছি ঢাকা কলেজকে আজকের এই জায়গায় নিয়ে আসার জন্য বর্তমান সকল শিক্ষক, কর্মচারী, ছাত্র, সাবেক শিক্ষক, কর্মচারী এবং অ্যালামনাইয়ের যে সদস্যবৃন্দ, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের হাত ধরে আজকের এই আমাদের পথ চলা আজকে ঢাকা কলেজ এই এই পর্যন্ত নিয়ে আসা। আমি ঢাকা কলেজে দুই হাজার উনিশ সালে ভর্তি হই। তখন থেকেই ঢাকা কলেজের অনেক কথাবার্তা শুনতেছিলাম। ভর্তি হওয়ার সময় আমরা দেখতে পেয়েছি ঢাকা কলেজ অতীতের সকল আন্দোলনে, যৌক্তিক আন্দোলনে, বিশেষ করে একাত্তর বাহান্ন থেকে শুরু করে জুলাই আন্দোলনে সব জায়গায় নেতৃত্ব দিয়েছে। আমরা একসময় শুনতে পাইতাম ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের ঐতিহ্য হচ্ছে সিটি কলেজের সাথে মারামারি করা। তো আমরা এটাও দেখতে পেয়েছি জুলাই আন্দোলনে আমাদের ঢাকা কলেজ, সিটি কলেজ, আইডিয়াল কলেজের ভাইরা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আন্দোলনের বিপ্লব নিয়ে আসছে। এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ঢাকা কলেজ, আইডিয়াল কলেজের ছাত্ররাই। এই সায়েন্স ল্যাবের নেতৃত্ব দিয়েছে ঢাকা কলেজের ভাইরাই। তো আমি সর্বশেষ, আমি কথা বাড়াবো না, ইতিমধ্যে অনেকেই বিরক্ত হচ্ছেন। আমি ঢাকা কলেজের জন্য শুভকামনা ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।